বলরাম কর্ণকে বলে যে পরশুরামকে কোথাও খুঁজতে হবে না, ঠিক সময়ে সে আপনাদের সামনে এসে হাজির হবে। বলরাম এরপরে ডোডোকে জিজ্ঞাসা করে যে কর্ণ কী জন্য এসেছিল। ডোডো আসল কথাটা এড়িয়ে যায় আর বলে যে ওরা পরশুরামের পরিচয় জানতে এসেছিল। এদিকে তটিনীদের বাড়িতে লাট্টু পিকু সবাই মিলে রাখি বন্ধন উৎসব পালন করছিল। এরপরে তটিনীর কাছে বাবিনের ফোন আসে। বাবিন বলে যে বিয়ের পরে তো তুই কখনো আমাকে রাখি পরাসনি, আজ এত বছর পরে যখন আমাদের যোগাযোগ হলো তখন আমাকে একটু রাখি পরিয়ে দিয়ে যা প্লিজ। বাকি বোনেরাও তটিনীকে অনেক রিকোয়েস্ট করে, তটিনী রাজি হয়ে যায়। তটিনী একাই মুখার্জি বাড়িতে আসে আর বাবিনকে রাখি পরায়। কবির চুপি চুপি কর্ণকে এই খবরটা দেয়, তবে কর্ণ বলে যে যেভাবেই হোক শিবপ্রসাদকে এই বাড়িতে একবারের জন্য হলেও আনো। কবির কথাটা আরাধ্যাকে বলে আর সেই মতো আয়ুষীকে দিয়ে বলায় যে আজকের দিনে বাইরে সবাই মিলে একসাথে লাঞ্চ করলে কেমন হয়। তটিনী বলে যে বাড়িতে ওর জন্য সবাই অপেক্ষা করছে। তখন সবাই মিলে বলে যে তোর বর আর বাচ্চাকেও ডেকে নে না। সবার রিকোয়েস্টে তটিনী পরশুরামকে কল লাগায়। পরশুরামের কাজ থাকায় সে আসতে পারবে না বলে, কিন্তু লাট্টু পিকুকে ড্রপ করে দিয়ে যাবে এ কথা জানায়। এরপরে কর্ণ তার লোক লাগায় শিবপ্রসাদকে ফলো করার জন্য আর খবর পায় যে শিবপ্রসাদ মুখার্জি বাড়িতে বাচ্চাদেরকে ড্রপ করে ফিরে আসছে। কর্ণ অর্ডার দেয় যে সুযোগ পেলেই শিবপ্রসাদকে গুলি করে মারতে। এদিকে জিৎ আর আরাধ্যা দুজনেরই ব্যাপারটা ঠিক লাগছিল না, কারণ যতই হোক তটিনী মুখার্জি বাড়ির মেয়ে আর শিবপ্রসাদ মুখার্জি বাড়ির জামাই। আরাধ্যা বলে যে আমার সন্দেহ তো ভুল হতেই পারে, আমি তো আর তদন্তকারী অফিসার নই। তবে কর্ণ ওদেরকে ম্যানিপুলেট করে, বলে যে জিতের কাছে নিশ্চয়ই তটিনীর চাইতে আরাধ্যা আপন, তাই নিজের মেয়ের ভালো চাইতে এটুকু তো সহ্য করতেই হবে। আর পরশুরাম যদি আলাদা মানুষ হয়ে থাকে তাকেও আমরা শেষ করে ফেলবো। আর যাই হোক পরশুরাম তো আর অমর নয়।